উকিল কাকু, তুমিও? হায়, কি গো, তুমি এখনো বসে আছো? তুমি রান্না বান্না কিছু করছো?
আমি কিছু রান্না টান্না করতে পারবো না, উকিল কাকু ঘরে আছে, চলো ওক্ষুনি ডিভোর্স দেবো।
তুমি সামান্য একটা কথা লিয়া, আচ্ছা তুমি কও, আমি সারাদিন টিউশন করে পড়ি পড়ি ঘরকে আসবো, আসার পরে তোমার কথা অনুযায়ী আমি থালা মাজবো, বাসন মাজবো, কাপড় ধুবো, এরকম করলে হয়?
কেন, আর কারোর ঘরে লোক কাজ করেনি? আমার অত কথা জানার দরকার নেই, তুমি চলো আজকে ওক্ষুনি ডিভোর্স দিয়ে দিই, আমি আমার বাপের ঘরে পাইবো।
আর কারোর ঘরে লোক যদি এরকম মানে আমার মতো তোমার কথা শুনে যে থালা বাসন মাজা, কাপড় কাচা সবকিছু যে করবে, তুমি দেখিয়ে দিতে পারো, আমি তোমাকে এক কথায় ডিভোর্স দিয়ে দেবো।
এত কথা আমার জানার দরকার নেই, চলো ওক্ষুনি উকিল বাবুর কাছে ডিভোর্স দেবো। চলো আগে।
হ্যাঁ?
তুমি কোর্টের উকিল হইছো বলে কি পুরা ভারত নিয়ে আলিছো নাকি? অগা ধুইয়া ঘরকে আইসো, রান্না করতে হবে।
কি গো, দেখছো তো, উকিল যদি থালা বাসন মাজতে পারে, তুমি কেন পারবানি?
উকিল কাকু, তুমিও? কোর্টের উকিল যদি থালা বাসন মাজতে পারে, আমি পারবো নি? আমার ভুল হইছে, ডিভোর্স দেওয়ার দরকার নেই। চলো, চলো, ঘরকে পাই চলো, পাই চলো, পাই চলো।